তোরা ভয় দেখিয়ে করবি শাসন, জয় দেখিয়ে নয়। আমরা ভয়ের টুটি ধরবো চেপে করবো তারে লয়। ভয় দেখিয়ে করবি শাসন, জয় দেখিয়ে নয়। ভয়ের টুটি ধরবো চেপে করবো তারে লয়, করবো তারে লয়, করবো তারে লয়। আমরা ভয়কে জয় করে রাজপথে দরকার পড়ে জীবন দেবো। আমাদের আন্দোলন তারপরেও সফল করে ছাড়বো ইনশাল্লাহ। সংগ্রামী বন্ধুগণ, সাথে আছেন আপনারা? সাথে আছেন সংগ্রামী বন্ধুগণ? ইনশাল্লাহ।
চাচা কি নিজেও আপনি ওখানে যাবেন?
না, আমি হ্যাঁ, আমি আছি, হ্যাঁ, যুক্ত হওয়া উচিত।
এর সাথে যুক্ত হবেন?
প্রত্যেকটা ফ্যামিলি থেকে গার্জিয়ানদের ওখানে উপস্থিত হওয়া উচিত।
মানে আমরা যারা ছাত্র আছি তার সাথে গার্জিয়ানরা যদি একত্রিত হয় তাহলে এদেরকে ইনশাল্লাহ।
তার সাথে গার্জিয়ানদের উপস্থিত হয় তাহলে আমরা এটা সমস্যার সমাধান করা যাবে।
এখানে আমরা সুস্থ ও সুন্দরভাবে ছাত্র অধিকার আদায়ের লক্ষ্যে আমরা শান্তিপূর্ণ কর্মসূচি পালন করছিলাম। সেখানে ছাত্রলীগ নামে সন্ত্রাসী সংগঠন আমাদের নিরীহ ছাত্র অধিকার আন্দোলনে বাধা প্রয়োগ করে। বাধা প্রয়োগ করলে ছাত্ররা পাল্টা ধাওয়া করে ছাত্রলীগকে এবং প্রতিহত করে।
আমরা তিন ভাই ছাত্র, আমি যদি যাই আরো দুইজন থাকবে, দুইজন রাজপথে আসবে ইনশাআল্লাহ।
আমি ওই পুলিশের কাছে গেছিলাম।
তাই কি বললো?
যাবে না।